আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস ফারজানা এন্টারপ্রাইজ একটাই প্রতিষ্ঠান যার দুটি নাম। আমাদের আজকে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা হচ্ছে আপনার যাচ্ছে ভোলা, এই হচ্ছে তার চালান। আমরা একটা কুরিয়ার সার্ভিসে দেব, মোহাম্মদ ইমন ভাই বোরহান উদ্দিন ভোলা। আমরা আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই লিথিয়াম ব্যাটারির যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ ঝালকুড়ি কড়ইতলা। আমাদের থেকে ব্যাটারি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে। শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্ট দিয়ে নিশ্চিত করতে হবে, থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে। থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলেই আমরা ব্যাটারিটা কুরিয়ার সার্ভিসে ফার্স্ট এডের মাধ্যমে পাঠিয়ে দিই। এ হচ্ছে এই যে আমরা গতকাল যেটা পাঠিয়েছিলাম, যদি আমি দেখাই, এই যে গতকালকার ডেট, এই যে এটা গিয়েছে গাইবান্ধা, আর তারিখটা হচ্ছে গতকাল গিয়েছে, এটার তারিখটা হলো এই যে মশিউর, এই যে তারিখ, এই যে বাইশ তারিখ, বাইশ পাঁচ, এটা টেক নাম্বার। এই যে আমরা ফার্স্ট স্টেড ফাস্টে আমরা পাঠিয়ে থাকি। আমরা আজকে মালটা স্টেড ফাস্টে পাঠাবো, যেটা যাবে ভোলা। সম্মানিত দর্শক, আমাদের কোম্পানির নাম নিয়ে হয়তো চিন্তা করতেছেন কোম্পানির নাম কি। এই হচ্ছে আমাদের কোম্পানির নাম। আমাদের কোম্পানির নাম হচ্ছে lithium ion and battery and co. এই ব্যাটারিতে রয়েছে একটি সুন্দর পলিসি, যেটা নিয়ে অনেকেই চিন্তিত যে ব্যাটারিটা পুরাতন হলে কি আমরা বিক্রি করতে পারবো। হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে আপনারা যদি পুরাতন হয় তাহলে এই ব্যাটারিটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। কীরকম দামে বিক্রি করতে পারবেন এখন একটা প্রশ্ন আসতে পারে। আপনি যদি এক বছরের মধ্যে বিক্রি করেন সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট, আর যদি এক বছর দুই বছর পরে বিক্রি করেন সেক্ষেত্রে আপনি চল্লিশ পার্সেন্ট, এরপরে তিন বছর চার বছর পরে যদি thirty percent twenty five percent এরকম দামে বিক্রি করতে পারবেন। আমাদের ব্যাটারিগুলো সার্ভিস এক বছরের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি, অর্থাৎ দুই বছর, পাশাপাশি তিন বছরের সার্ভিস থাকে, যেটা পার্টসের দাম দিয়ে কাস্টমার নিতে পারবে। ইতিমধ্যে আমরা যে সমস্ত ব্যাটারিগুলো এই মাসে সেল করেছি, যদি তার একটি তালিকা প্রদর্শন করি, এখানে দেখেন আমাদের যে গিয়েছে নতুন বাজার, বরগুনা, পাবনা, ভোলা, ঢাকা, ঢাকা মতলব, লক্ষ্মীপুর, এভাবে দেখেন এ পর্যন্ত অনেকগুলো ব্যাটারি গিয়েছে। আমরা এখানে তারিখ সহ লিখেছি, এই যে উনিশ পাঁচ, এই দেখেন আপনার এখানে এই যে এই মাসে একটা মাসের লিস্ট, এটা তেইশ পাঁচ পর্যন্ত, এই পর্যন্ত আজকে গেছে এই যে বোরহানুদ্দিন ভোলা, অর্থাৎ লাস্ট এন্ট্রি এই যে ইমন হোসেন বোরহানুদ্দিন ভোলা। আমরা এই ইমন ভাইয়ের যেটা দেখালাম তেইশ তারিখ, এবং তেইশ তারিখে আরেকটি আজকে গিয়েছে, আর কালকে যেগুলো গেছে বাইশ তারিখ সেগুলো দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আপনাদেরকে বললাম, আবারও বলতে চাচ্ছি, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের এখানে আসার ঠিকানা একেবারেই সহজ। ঢাকা যে মেইন হাইওয়ে রোড আছে সেখান থেকে চিটাগাং রোড পরে সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড থেকে অটো গাড়ি পাবেন আপনি, যেগুলো চাষারা যায় ওই অটোতে আসবেন। আমাদের অবস্থান জালকুড়ি কড়ইতলা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে বিভিন্ন মডেলের গাড়িগুলো এক নজরে জাস্ট দেখিয়ে দেবো যে আমাদের কাছে কি গাড়ি আছে। দর্শক, এই যে জালকুড়ি স্ট্যান্ড ফ্লাইওভার, ওখান থেকে একশো দশ গজ দক্ষিণ পূর্ব পাশে মেইন রোডে আমাদের অবস্থান। তারপরে এপাশে আছে কড়ইতলা মসজিদ, কড়ইতলা মসজিদ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে মডার্ন টাচের বোর্ড মিশুক। আমরা ইতিমধ্যে দেখেছি যে পর্দা, পর্দা থেকে বোর্ডটা অনেক বেশি সময় লাস্টিং করবে। যেখানে পর্দাটা দুই মাস ছয় মাস ক্ষণিকের মানে মুহূর্তের মধ্যে ছিঁড়ে যায়, বোর্ডটা কিন্তু মুহূর্তের মধ্যে নষ্ট হবে না। তারপরে এই গাড়িটা হচ্ছে আপনার নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবেন, এই যে কম জায়গার মধ্যে ঘুরাতে পারবেন, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে। তারপরে আর এই গাড়িটার সিটগুলো হচ্ছে বর্তমানে খুব সুন্দর সিট করেছে, যেগুলো একবার ডিলাক্স সিট, যেগুলো আপনার সাধারণত সিএনজিতে সিটগুলো হয় ওই সিটের মানের। এই গাড়িটা হচ্ছে চমৎকার একটি কালার, যে কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন লালের মধ্যেই করছে। তো এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারি নিতে পারবেন, নিতে পারেন লিথিয়াম ব্যাটারি দিয়া, নিতে পারেন পাউডার ব্যাটারি দিয়া। যদি পানির ব্যাটারিতে নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই গাড়িতে কি কি থাকবে? এই গাড়িতে আপনার সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, তারপর সামনে পিছে এই যে পিছন দিকে বাম্পার আছে, তারপরে এক্সট্রা চাকা পাবেন, চার্জার পাবেন। আর যদি এটা লিথিয়াম ব্যাটারি দেন সেক্ষেত্রেও নিতে পারেন। লিথিয়াম ব্যাটারি দেন নিলে এটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন ফাইটার, যেটা চারশো বারো মোটা চাকা, এটা সানডি অরিজিনাল গাড়ি। এই গাড়িটাতে ফাইটার নামে পরিচিত, ফাইটার হিসেবে নিতে পারবেন। এই গাড়িটাতে আপনার সিটগুলো দেখেন, খুবই সুন্দর সিট, নয় জনের সিটের এই গাড়িটা, দাতাই মোটর দাতাই কন্ট্রোলার দেওয়া। এই যে সামনের সিটটা দেখেন কত বড়, এই দাতাই মোটর দাতাই কন্ট্রোলার। আমরা যদি মোটর এবং কন্ট্রোলারটা দেখাই, এই যেখানে দাতাই দাতাই মোটর দাতাই কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন পানি ব্যাটারি দিয়ে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, দু লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে আপনার বোর্ড, বোর্ডগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। পিছনে বাম্পার করা আছে, সাইডে বাম্পার করা আছে, শুধুমাত্র সামনে বাম্পার করতে হবে। এটা যদি লিথিয়াম ব্যাটারি নেন দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আমাদের দেখেন এখানে হাফসাত মডার্ন টাচ, তারপরে এটা বিভারটেক রিক্সা। বিভারটেক রিক্সাটা ব্যাটারি সহ আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারিতে এক লাখ পাঁচ হাজার টাকা, পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা, ডিসকাউন্ট হবে তিন হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা নিতে পারবেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের এই গাড়িটা আমরা চেঞ্জ করতেছি। তারপরে আমাদের থেকে নিতে পারবেন স্কুটি, আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের মিশুক, যে ডায়না মিশুক, এটাকে আপনারা পানি ব্যাটারি নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন পিক আপ, মেট্রো সিমের পিক আপ, পিক আপগুলো নিতে পারবেন। এই পিক আপগুলো আপনি বসাও যায়, আবার মালামালও টানা যায়, টু ইন ওয়ান বিভিন্ন ফ্যাসিলিটিস রয়েছে পিক আপগুলোতে। তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের মিনি বোরাক বোর্ড মিশুক, এই গাড়িটা নিতে পারেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর আমাদের নিতে পারেন স্পাওয়ারের মিশুক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর নিতে পারেন মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার নয় সিট, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নিতে পারবেন আমাদের থেকে আকিজের গাড়ি, আকিজের গাড়িটা হবে দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা, নয় হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আরও গাড়ি আমাদের কাছে আছে কালেকশানে, দেখতেই পাচ্ছেন ওয়্যার হাউসে আরও গাড়ি আছে। তারপর এখানে আছে স্কুটি, স্কুটিটা দেখাতে পারছি না, একটু চিপায় পড়ে গেছে, এটার দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আমাদের অবস্থান দেখালাম, প্রোডাক্ট দেখালাম, স্ক্রিনে দেওয়া নাম্বার। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে যে ব্যাটারি লিথিয়াম পাচ্ছেন সে ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে অবহিত করলাম। আমরা শুধুমাত্র একটা কোম্পানির ব্যাটারি সেল করি না, আমাদের কাছ থেকে আইএম কোম্পানির ব্যাটারি পাবেন, আমাদের কাছ থেকে পাবেন ডয়েডো কোম্পানির ব্যাটারি। এই যে আইএম কোম্পানির ব্যাটারি এগুলো, এখানে যে ব্যাটারি একটা দেখতেই পাচ্ছেন সামনে, যে এখানে আটচল্লিশ ভোল্ট একশো ছেষট্টি এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, তারপরে আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, একশো পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার। তা আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো পাবেন এটা অবশ্যই মানসম্মত এবং মাইলেজ হবে ভালো। যারা এতদিন পানির অ্যাসিড পানি ব্যবহার করতেন, বডিগুলো নষ্ট হয়ে যায় এবং চার্জ ঠিকমতো পাওয়া যায় না, এই সমস্যা থেকে উত্তোলনের জন্য এই লিথিয়াম ব্যাটারিটি। এবং লিথিয়াম ব্যাটারির সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা দীর্ঘমেয়াদী, আর এই গাড়িটাতে ব্যাটারিগুলো অনেক শক্তি, ফলে গাড়িটার শক্তি বেড়ে যায়, গাড়িটার স্পিড শক্তি বেড়ে যাবে। সম্মানিত দর্শক, এই ব্যাটারিটা ব্যবহার করলে আপনি অবশ্যই লাভবান হবেন অ্যাসিড পানি ব্যাটারির তুলনায়, যেখানে এক বছর পরে আপনাকে ব্যাটারি চেঞ্জ করতে হয় বা আঠারো মাস পনেরো মাস পরে ব্যাটারি চেঞ্জ করতে হয়, লিথিয়াম ব্যাটারিতে সেটা করতে হবে না, যেহেতু দুই বছর পর্যন্ত কোম্পানি আপনার সার্ভিস দিচ্ছে, বাকি সময়টা আপনাকে পেমেন্ট করে নিতে হবে। সর্বমোট পাঁচ থেকে ছয় বছর সার্ভিস পাবেন। আমাদের ব্যাটারিগুলো নিতে হলে আপনি অনলাইন অফলাইন দুই লাইনে নিতে পারেন, সরাসরি এসে নিতে পারেন। সমাজের আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার জন্য।